আপনি যতই ভালো হন না কেন, যতই নিজেকে অন্যের জন্য বিলিয়ে দেন না কেন, আর যতই কষ্ট সহ্য করেন না কেন, কিছু মানুষের কাছে আপনি কখনোই ভালো হতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি ভ্লগে আমন্ত্রণ জানাচ্ছি। একটানা বেশ কয়েকদিন হলো আনমোল কিন্তু আমাদের সাথে ছিল না। আনমোল তার নানা বাসায় ছিল। গতকাল রাতে আনুষার বাবা তার অফিসিয়াল কাজের জন্য কিশোরগঞ্জ গিয়েছিলেন এবং আসার পথে আনমোলকে নিয়ে এসছেন। আনমোল কিন্তু এই লাস্ট কয়েকদিন হলো সে কোরআন শরীফ নিয়েছে, মাশাআল্লাহ। সবাই আপনার আনমোলের জন্য দোয়া করবেন। তো এই কোরআন শরীফ নিবে বলেই একটানা একসাথে অনেকদিন ক্লাস করতে হয়েছে, তো এর জন্য আনমোল তার মায়ের সাথে চলে গিয়েছিল। এরপর আবার আনমোলকে তার ফুপা নিয়ে আসছে। আর আমার ভাই আকাশের ভীষণ ইচ্ছা ছিল যে আনমোল মাদ্রাসায় পড়বে এবং কোরআনের হাফেজ হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমার ভাইয়ের ইচ্ছাটা পূরণ করেন, আনমোলকে কোরআনের হাফেজ হিসেবে কবুল করেন, আমিন। তো এই যে দেখেন আনমোল বুড়ার কাণ্ড, একটা কার্টুনের মধ্যে বসে সে তার বাংলা লেখাগুলো কমপ্লিট করছিল, মানে ইংলিশ লেখাটা কমপ্লিট করছিল। তা আমি তাকে বললাম যে আচ্ছা বাবা, তোমার যেভাবে ভালো লাগে তুমি সেভাবেই লেখো। এরপর আমি আবার চলে আসলাম অন্য রুমে। আর এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছেন, আমি দারাজে কিছু জিনিস অর্ডার করেছিলাম। এই জিনিসগুলো আমি অর্ডার করেছিলাম রোজার শেষের দিকে, ভেবেছিলাম ঈদের সময় হাতে পাবো, কিন্তু না, ঈদের সময় আমি হাতে পাই নাই। এই প্রোডাক্ট আমি পেয়েছি এখন। আমার বাসায় এবার আমি ঈদ করেছিলাম আমার মা, বাবা এবং আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, এবং তারা সবাই অসুস্থ ছিলেন। আমার একা হাতেই সমস্ত কাজ করতে হয়েছিল। আর আমার হাতে যেহেতু অনেক বেশি ব্যথা, তো আমি ভেবেছিলাম হাতে গ্লাভস পরে কাজ করলে আমার হাতটা একটু রক্ষা পাবে, কিন্তু না, আমি ওই মুহূর্তে প্রোডাক্টগুলো হাতে পাই নাই, সেগুলো আমি এখন পেলাম। তো যাই হোক, আমি হ্যান্ড গ্লাভসের সাথে একটা সিরাম অর্ডার করেছি, দেখতেই পাচ্ছেন। আর আমি লাইফে প্রথম সিরাম দিব। এই সিরামটা কেমন আপনারা যদি কেউ ব্যবহার করে থাকেন কমেন্ট করে জানাবেন। তো এরপর আমি আবার চলে আসলাম ডাইনিংয়ে। আমার আম্মা এখানে আম ভর্তা করে রেখেছিলেন, তো এখন আমি আর আমার মেয়ে আনুষা খেয়ে নিচ্ছিলাম। আমার আম্মা এবং আনুষার বাবা তারা খেয়ে ফেলেছে। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো ছিল আমাদের মা মেয়ের। আম ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর আপনাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে লোভ লাগিয়েই খাচ্ছিলাম, যেন আপনাদের দেখে খেতে ইচ্ছা করে এবং আপনারা যেন নিজের হাতে আবার তৈরি করে খেতে পারেন, কি তাই না? আচ্ছা, আম খাওয়া তো হলো, এখন রান্নাঘরে চলে আসলাম। এগুলো হচ্ছে লাউয়ের খোসা আর আলু, এগুলো দেখতেই পাচ্ছেন একেবারে ঝিরিঝিরি করে কাটা আছে। আর এগুলো আমার আম্মা কেটে দিয়েছিলেন। তো আমি এখানে লাউয়ের খোসাটা ভাজি করে নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আমার আব্বা কিন্তু আসার সময় চিংড়ি মাছ এনেছিলেন। আপনারা আগে যারা ভিডিও দেখেছিলেন বা রেগুলার যারা দেখেন তারা তো জানেন, আমার আব্বার আনা চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমরা বেশ ভালোই মজা করে আয়েশ করে তরকারি খাচ্ছি।
আল্লাহ যেন আমার আব্বাকে সুস্থ রাখেন। আসলে আমার আব্বার শরীরটাও ভালো না, আপনারা সবাই দোয়া করবেন। আমার শাশুড়ি, আমার আব্বা আম্মা সবার শরীরটাই খুব বেশি খারাপ। তো এদিকে আমার আম্মা আবার ঢেঁড়স কেটে রেখেছিলেন, আমি সেটাও ভাজি করে নিলাম। আর ওই যে আমার আব্বা চিংড়ি মাছ এনেছিলেন, বললাম না যে আয়েশ করে শুধু নানা রকম খাবার খাচ্ছি। এই যে দেখেন আজকে আবার একটু চিংড়ি ভর্তা করব, তো এর জন্য কয়েকটা চিংড়ি মাছ একটু সামান্য তেল আর লবণ দিয়ে একটু ভাজি করে নিচ্ছিলাম, মানে হালকা করে ফ্রাই করে নিচ্ছিলাম আর কি। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা যারা এখনও আমার ভিডিওতে লাইক দেন নাই মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন রান্নাঘরে আসলে অনেক বেশি গরম লাগছিল, তো আমার আম্মা আবার লেবুর শরবত করেছিলেন, শসা কেটেছিলেন, তো সেগুলো আবার আমরা সবাই মিলে খেলাম। আর এইদিকে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আমার আব্বা নিয়ে এসেছিলেন। আমার আব্বা যখন 28 রমজানে এসেছিলেন আমার বাসায়, তখন এই মাছগুলো নিয়ে এসেছিলেন। তো এখান থেকে কিছু মাছ আমি রেখে দিলাম, আর কিছু মাছ আজকে আমি পটল আর আলু দিয়ে রান্না করব, এর জন্য আমি মশলা মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই ফ্রাইং প্যানে আলুগুলো একটু ভেজে নিব, এরপর আমি পটলগুলোও ভেজে নিব। এক এক করে সবগুলো ভেজে এরপর আমি মশলা কষিয়ে রান্নাটা করে নিব। আমার সাথেই থাকুন আর রান্নাটা দেখতে থাকুন।
আজকের মতো আমার রান্নাবান্না সব কিছু শেষ হয়ে গেছে। আর এইদিকে হামানদিস্তার মধ্যে আমি চিংড়ি ভর্তা করে নিয়েছি, দেখতেই পেয়েছেন কিভাবে করেছি। আর চিংড়ি মাছটা আমি কিন্তু একেবারে মিহি করে ফেলিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এভাবেই কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগে। আর এই ভর্তা আমি প্রথম খেয়েছিলাম আমার এক ফুপির বাসায়, শিউলি ফুপির বাসায়। তো ফুপির হাতের এই ভর্তাটা কিন্তু এখনও আমার মুখে লেগে আছে, এত মজা ছিল ফুপির হাতের ভর্তাটা। আজকের ভর্তাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। তো এই তো এইদিকে আমি সেই লাউয়ের খোসা আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছিলাম। এরপর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করে নিয়েছিলাম। আপনারা তো দেখেছেন আমি কি কি রান্না করেছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। আর রান্নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। তবে আজকে সব কিছুর মধ্যে মানে সব থেকে বেশি মজা হয়েছিল চিংড়ি মাছের ভর্তাটা। এরপর হচ্ছে লাউয়ের খোসা ভাজি, এত বেশি মজা লেগেছে যে কি বলবো।
খাওয়া দাওয়া তো শেষ করলাম। যেহেতু ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি, এখন যেন কেমন একটু লাগছিল, মনে হচ্ছিল যে পান খেলে ভালো লাগবে, কিন্তু বাসায় তো পান নেই। হঠাৎ আমার মনে পড়লো, আরে আমার তো বারান্দায় পান গাছ আছে। দৌড়ে ছুটে চলে আসলাম বারান্দায় এবং এসে এখান থেকে কয়েকটা পান ছিঁড়ে নিলাম পান খাওয়ার জন্য। নিজের হাতে পান গাছ লাগিয়ে সেখান থেকে নিজের হাতে পান ছিঁড়ে ধুয়ে নিলাম, দেখতেই পেয়েছেন। এটা যে কত বড় একটা আত্মতৃপ্তি তা বলে বোঝাতে পারবো না। পান নিয়ে এবং পানের সাথে পানের ডিব্বা নিয়ে চলে আসলাম আমার বেডরুমে। এখানে নানান রকম মশলাপাতি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি ঈদের সময় এই পান বক্সে সাজিয়ে রেখেছিলাম। যেহেতু এবার আমার আব্বা আম্মা, আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় ঈদ করেছেন এবং আমার আব্বা আর আমার শাশুড়ি যথেষ্ট পরিমাণে পান খান, তাদের জন্যই এগুলো আমি ব্যবস্থা করে রেখেছিলাম। তো সেখান থেকে এখন মশলাগুলো নিয়ে নিলাম। আর এখানে আমি এক্সট্রা যোগ করেছি মৌরি। মৌরি দিয়ে পান খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এখানে 3টা পান সাজিয়ে নিয়েছি, আমার জন্য, আমার আম্মার জন্য এবং আমার বাড়িওয়ালা ভাবির জন্য। ভাবিও এসছেন, ভাবিকেও পান দিলাম। আর একটা পান শুধু দেখতে পেয়েছেন, এটা আমার মেয়ে খাবে। তো চলেন পান খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।